আসসালামু আলাইকুম, মালয়েশিয়া থেকে আমি মানিক আছে আপনাদের সঙ্গে। তো আজকের এই ভিডিওটা মানে আমাদের যে মাস শেষে বেতন হয়, তো ফ্যাক্টরি ভিসাতে এক মাসে আমরা কত টাকা ইনকাম করি এ বিষয়ে আজকে আলোচনা করব। তো আজকে আমরা বেতন পাইছি, তো বেতনের সম্পূর্ণ টাকা আজকে আপনাদের সামনে গুনবো এবং আপনাদেরকে দেখাবো যে আমরা এক মাসে ফ্যাক্টরি বিষয়ে কত টাকা বেতন পাই। সুতরাং পুরো ভিডিওটা দেখবেন যে আমরা মালয়েশিয়াতে ফ্যাক্টরি বিষয়ে কত টাকা ইনকাম করি। আমার বেতন কিন্তু অনেক কম, আর মালয়েশিয়াতে যারা আসবে তাদের বেসিক কিন্তু সতেরোশো রিঙ্গিত বেসিক ছাব্বিশ দিনে। তো সতেরোশো টাকায় আমি যে কাজটা করছি, এই কাজ যদি সতেরোশো টাকার বেশি কোনো লোক করতো তাহলে তার বেতন প্রায় ছাব্বিশশো আঠাশশো প্লাস থাকতো। তো আমি কত টাকা বেতন পাইছি এই বিষয়ে আপনাদেরকে আজকে দেখাবো। এই যে দেখতেই পাচ্ছেন টাকা অলরেডি আমার কাছে কিন্তু সব টাকা নেই। আপনার পিংজাম, পিংজাম তো বোঝেন, পিংজাম বলতে মালয়েশিয়াতে ধার বোঝায়। তো ধারের টাকা ধার দেয় মাসের, প্রতি মাসের বিশ তারিখ করে পাঁচশো টাকা ধার দেয়। তো ওটা মানে খাওয়া খরচের জন্য ধার দেয়, পরে আবার বেতনের সময় কাটায় লাগে। তো আমার বেতন তো কম, তারপরে দেখি হিসাব করে দেখি কত টাকা পাইছি। তো যারা মালয়েশিয়াতে নতুন ঢুকতে যাচ্ছেন তারা কে কোন ধরনের উপর ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর দয়া করে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটি সাবস্ক্রাইবে আমাদের অনেক বড় উপকার হবে। তো আমি কত টাকা বেতন পাইছি তো আজকে আপনাদেরকে দেখাবো, তো আপনাদের সামনেই গুনবো। দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। আমি একটু ক্যালকুলেটর নিয়ে আসি। তো ক্যালকুলেটর নিয়ে আসলাম। আমরা কত টাকা বেতন পাচ্ছি তা তো বাংলা একটা কোন বাংলা তো একটা ট্রান্সলেট আছে না, তো বাংলা টাকায় কত টাকা হয় এটাও আমরা দেখাবো। তো আবার গুনেছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ। তিরিশে আপনার হচ্ছে পনেরোশো, ষোলোশো আর সত্তর টাকা একজন পালো হয়নি তাক দিয়েছি, ষোলো আর এক সতেরো, সত্তর টাকা দিয়েছি, সতেরোশো আপনার হচ্ছে বিশ আর বিশে চল্লিশ, এই সতেরোশো চল্লিশ। আর আপনার পিংজামে পাইছি হচ্ছে পাঁচশো, তাহলে আপনার আসছে হচ্ছে সতেরোশো বিশ প্লাস সতেরো সতেরোশো চল্লিশ প্লাস হচ্ছে পাঁচশো সমান সমান আসছে আপনার বাইশশো চল্লিশ টাকা। তো বাইশশো চল্লিশ টাকায় বাংলা টাকায় কয় টাকা আছে? তো বর্তমানে আজকের যে মালয়েশিয়ার রেট, আজকের রেট অনুযায়ী হচ্ছে আঠাশ টাকা আশি পয়সা, রেমিটেন্স বাদে, হ্যাঁ আঠাশ টাকা আশি পয়সা রেট। তো আঠাশ টাকা আশি পয়সা রেট হলে সমান সমান আপনার আছে চৌষট্টি হাজার পাঁচশো বারো টাকা, চৌষট্টি হাজার পাঁচশো বারো টাকা। তো এই মাসে তো ওটি কম, তারপরে আমার বেসিকও কম। তো এই মাসে আলহামদুলিল্লাহ চৌষট্টি হাজার প্লাস ইনকাম করেছি। তো যারা মালয়েশিয়াতে আসবেন নতুন, তারা কিন্তু আরও বেশি বেতন পাবেন, কারণ বর্তমানে বেতন সতেরোশো রিঙ্গিত বেসিক ছাব্বিশ দিনে। আর কে কোন ধরনের উপরে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর এইটা এটা নেব হচ্ছে আপনার থাম্বনেল দেওয়ার জন্য যে আমরা কত টাকা বেতন পাইলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, আর দয়া করে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটি সাবস্ক্রাইবে আমাদের অনেক বড় উপকার হবে।